নেট মাধ্যম দেখে বাড়িতে বেশ কয়েকবার কেক বানানোর চেষ্টা করেছেন বটে, তবে সেই কেক কিছুতেই দোকানের মতো নরম তুলতুলে হয় না। বেশ কিছু খামতি থাকার কারণে বাড়িতে বানানো কেক ঠিক মনের মতো হয় না। কখনো তাপমাত্রার হেরফের, কখনো আবার উপাদানের অনুপাতে গণ্ডগোল। কেক বানানোর ক্ষেত্রে এই ভুলগুলি অনেকেরই হয়, কিন্তু কয়েকটি সাধারণ নিয়ম মেনে চললেই আপনিও হয়ে উঠতে পারেন বেকিংয়ে পারদর্শী। চলুন দেখে নেওয়া যাক। কেক ফোলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো বেকিং সোডা এবং বেকিং পাউডার। এই দুই উপাদান সঠিক মাত্রায় ব্যবহার না করা হলে কেক মোটেও ফুলবে না। ব্যবহারের সময় দ্রব্যগুলি দেখে নিতে ভুলবেন না, সেগুলি ব্যবহারের তারিখ পেরিয়ে যায়নি তো। বেকিংয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সঠিক অনুপাতে সব উপকরণ মেশানো। উপকরণের মাত্রা এদিক থেকে ওই দিক হয়ে গেলেই মুশকিল। মাখন বা তেল বেশি হয়ে গেলে কেকের মিশ্রণ পাতলা হয়ে যাবে, ঠিক মতো ফুলবে না। আবার ময়দা বেশি পড়ে গেলেও বেজায় শক্ত হয়ে যাবে কেক। উপকরণ মাপার জন্য বেকিং কিট কিনতে পাওয়া যায়। বেকিংয়ের শখ থাকলে সেরকম একটি কিট কিনে নিতে পারেন। প্রণালী ঠিক করে জেনে নিয়ে তবেই কেক বানানো শুরু করুন। চিনি ও মাখন মেশানোর ধাপে খুব বেশি সতর্ক থাকতে হবে। এই পর্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। নির্দিষ্ট সময় ধরে সেই মিশ্রণটি ফেটাতে হবে যাতে মিশ্রণে দলা না থাকে। মিশ্রণ যত মোলায়েম হবে তবেই কেক ভালো ফুলবে। বেকিংয়ের সময় যদি ওভেন প্রিহিট না করা হয় তাহলে কিন্তু কেক ভালো হবে না। ওভেনটি প্রিহিট অন্তত মিনিট দশেক প্রিহিট করেই নিতেই হবে। অনেকেই প্রেশার কুকারে কেক তৈরি করেন, সেক্ষেত্রে কুকারটি গরম করে নিতে ভুলবেন না। ডিম দিলেই কেক ভালো ফোলে, তবে যারা ডিম ছাড়া কেক বানাতে চান তারা কি করবেন? সেক্ষেত্রে দই ব্যবহার করতে পারেন। দই আর বেকিং সোডা সঠিক অনুপাতে ব্যবহার করলেই কেক হবে নরম তুলতুলে। আরও নতুন নতুন টিপসের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।